প্রিয় অষ্টম শ্রেণীর শিক্ষার্থীরা, শুভেচ্ছা নিও। আজকে আমি তোমাদের বিজ্ঞান অনুশীলন বইয়ের পঞ্চম অধ্যায় আমাদের ল্যাবরেটরি এর অষ্টাদশ ও ঊনবিংশ সেশন থেকে সমাধান করে দেব। প্রথমে তোমাদের বলবো, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। তাহলে চলো আমরা ক্লাস শুরু করি। আমাদের নিত্যদিনের জীবনে অম্ল বা অ্যাসিড এবং ক্ষারক অনেক ক্ষেত্রেই ব্যবহার করে থাকি, তবে অনেক সময় আমরা জানি না কোনটা অম্ল আর কোনটা ক্ষারক। খুব সহজেই কিছু বৈশিষ্ট্যের ভিত্তিতে এবং নির্দেশক ব্যবহার করে এ দুটিকে আলাদা করা যায়। তার আগে এই সেশন শুরুর পূর্বেই শিক্ষকের নির্দেশে তোমরা নিচের উপকরণ বাড়ি থেকে আনবে। একটি করে লেবু ও তেঁতুল, এক চামচ পরিমাণ লবণ, চুন, ডিটারজেন্ট সাবান, দুই টেবিল চামচ পরিমাণ ভিনেগার। এছাড়া শিক্ষক তোমাদেরকে আরও কিছু রাসায়নিক পদার্থ দিয়েছেন। এগুলো টেস্ট টিউব অথবা অন্য কোনো পাত্রে নিয়ে পাত্রের গায়ে নাম লিখে নাও। কোনটা অম্ল আর কোনটা ক্ষার তা কি দেখে বোঝা যাচ্ছে? তাহলে চলো আমরা লিটমাস পেপার পরীক্ষা করে দেখে নিই কোনটা অম্ল আর কোনটা ক্ষারক। কিন্তু তার আগে অম্ল ও ক্ষারক কি, এদের সাধারণ বৈশিষ্ট্য কি তা জেনে নেওয়া যাক। লিটমাস পেপার কি সে প্রশ্ন নিশ্চয়ই মাথায় ঘুরপাক খাচ্ছে। সাধারণ কাগজে যখন লাইকেন নামক এক ধরনের গাছ থেকে প্রাপ্ত রং মেশানো হয় তখন লিটমাস পেপার তৈরি হয়। কোনো দ্রবণ অ্যাসিডিক না ক্ষারীয় তা পরীক্ষা করতে লিটমাস পেপার ব্যবহার করা হয়। অম্লীয় বা অ্যাসিডিক দ্রবণ নীল লিটমাস পেপারকে লাল করে এবং ক্ষারীয় দ্রবণ লাল লিটমাস পেপারকে নীল করে। তোমাদের অনুসন্ধানী পাঠ্য বইয়ে একটি চিত্র দেওয়া আছে, সেটি দেখে নাও। এই লিটমাস পেপার এক ধরনের নির্দেশক। নির্দেশক হচ্ছে এমন সব পদার্থ যাদের নিজেদের রং পরিবর্তনের মাধ্যমে কোনো একটি বস্তু অম্ল না ক্ষার বা কোনোটিই নয় তা নির্দেশ করে। তোমাদের অনুসন্ধানী পাঠ বই থেকে অম্ল ও ক্ষারক অংশটুকু পড়ে নাও। পড়া শেষ হয়ে গেলে কয়েকটি টেস্ট টিউব অথবা পাত্রে পাঁচ মিলিলিটার পানির মধ্যে তোমাদের আনা বস্তুগুলো মিশিয়ে নাও।
তারপর শিক্ষকের দেওয়া লাল ও নীল দুটি লিটমাস পেপার ব্যবহার করে তোমাদের নমুনা বস্তুগুলোকে কোনটি অম্ল ও কোনটি ক্ষারক এর ভিত্তিতে নিচে আলাদা ছকে লিখো। লক্ষ্য করো, এখানে একটি ছক দেওয়া আছে, বস্তুর নাম, অম্ল নাকি ক্ষারক আর কারণ কি। তাহলে চলো এখন আমরা এই ছকের সমাধান দেখে নিই। বস্তুর নাম লেবু, অম্ল, কারণ নীল লিটমাস পেপারকে লাল করে। তেঁতুল অম্ল, নীল লিটমাস পেপারকে লাল করে। লবণ নিরপেক্ষ, নীল বা লাল লিটমাস পেপারের রং পরিবর্তন করে না। চুন ক্ষারক, লাল লিটমাস পেপারকে নীল করে। ডিটারজেন্ট ক্ষারক, লাল লিটমাস পেপারকে নীল করে। ভিনেগার অম্ল, নীল লিটমাস পেপারকে লাল করে। এই ছিল এই ছকের সমাধান। আজকের ক্লাসটি এ পর্যন্তই। পরবর্তী ক্লাসে সাতাশি পৃষ্ঠা থেকে সমাধান করে দেব। সবাইকে আবারও বলছি, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করো না তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং আমার সাথে থাকবে। সবাইকে আবারও শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।